তো আসসালামু আলাইকুম guys, welcome to my another new blog video. তো গাইস, আজকে আমি কাজ শেষে আমার রুমে যাইতেছি এবং ভাবলাম যে ইউটিউব চ্যানেল যেহেতু একটা আছে, তো আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। তো দেখেন, এটা হচ্ছে মক্কা সিটি, এই জায়গাটার নাম হচ্ছে জুম্মেজা। তো একটু সামনে গেলেই তোমার এই হেরাম শরীফের গোলক টাওয়ার দেখা যাবে। এবং বর্তমানে তো সৌদি আরবের পরিস্থিতি অনেক ভয়াবহ, যাদের ইকামা মক্কার না তাদেরকে দইরা জেদ্দা নিয়ে সাইরা দিতেছে এবং যাদের ইকামার মধ্যে হুরুপ মারা আছে তাদেরকে দেশে পাঠায় দিতেছে। এবং আপনারা যারা মক্কাতে আছেন একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন, যাদের মক্কার ইকামা নাই। তো আমার কিন্তু মক্কার ইকামা আছে, আমার কোনো সমস্যা হবে না। আর আমি আসছি এখন বাঙালি একটা সুপার মার্কেটে, তো এখানে আমি একটা জিনিস কিনবো বাঙালি একটা সুপার মার্কেটে। তো এখানে আমি আসছি একটা সাবন নিব। বিগত দুই সপ্তাহ ধরে আমার একটা কম্বল দেওয়া হইতেছে না, তো এই সাবনটা আমি নিয়ে নিলাম। এটার দাম হচ্ছে চার রিয়াল, প্রায় বাংলাদেশের এটা একশো টাকার উপরে এই সাবনটার দাম। তো আমি আরেকটা জিনিস নিব, একটা ছোটোখাটো দুধ নিয়ে নিলাম, কারণ দুধ আমার একটু বেশি পছন্দ, তাই দুধ নিয়ে নিলাম। আর এই দোকানটা হচ্ছে সিটাঙ্গি একজন চাচার, এ উনি হচ্ছে এই দোকানের মালিক। তো অবশেষে আমি সাবনগুলো নিয়ে এখন আমার বাসার দিকে যাইতেছি। আর ও হচ্ছে একটা বাঙালি বলদিয়া ভাই, সৌদি আরব রাস্তা ক্লিন করে। তো আসলে বাঙালিরাই সৌদি আরবের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, তাও বাঙালিরা সৌদিয়ানদের চোখে ছোট, কারণ বেশিরভাগ বাঙালিরা তাদের ভিতরে এডুকেশন নাই। যদি এডুকেশন থাকতো তাহলে ভালো পর্যায়ে কাজ করতো, ভালো টাকা ইনকাম করতে পারতো। কিন্তু আমরা বাঙালিরা এডুকেশন নাই বিধায় আমাদেরকে ক্লিনার কাজ করতে দেয় এবং রাস্তাঘাট পরিষ্কার করার জন্য দেয়। তো ভাই, বিদেশ আসার আগে একটু শিক্ষা নিয়ে আসবেন, তাহলে জীবনে অনেক কিছু করতে পারবেন। যতটুকুই পারেন একটু শিক্ষার দরকার, ঠিক আছে। ও হচ্ছে আমাদের দোকানের লোক, তাদের টাইমে তারা দোকানে চলে যাইতেছে, আর আমি বর্তমানে বাসা যাইতেছি। মূলত আমার সাবনটা কেনা হয়েছে, আমার দুইটা কম্বল আছে এগুলো দেওয়ার জন্য। তো ওয়াশিং মেশিনে সাবন ডাইলা দিলাম, পানি ডাইলা দিলাম, তারপর আমি এখন রুমে যাইমু। যাওয়ার পর কম্বলটা নিয়ে আইসা ডাইলা দিমু ওয়াশিং মেশিনের ভিতরে। তারপর আমি এখন যাইমু রুমের ভিতরে, যাই আমার কম্বলগুলো বাইরে আনমু। তারপর আমরা এক রুমের ভিতরে পাঁচজন লোক তাই ভাই, বিদেশে তো সোজা না ভাই, কষ্ট করতে হইব, ধৈর্য ধরতে হইব, তারপর একদিন ইনশাল্লাহ সফলতা আসবে। তো গাইস, দয়া করে আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দিন বন্ধু বান্ধবের মধ্যে। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।